আলু ভাজায় তো তেল তো চপ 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 করছে তেল, ওই তেল খাওয়ায় খাওয়ায় মোটা হয়ে গেলাম আমি।
হ্যাঁ তেল একটু বেশি হয়ে গেছে।
হুম
তো আলু ভাজাটা হয়ে গেছে, এদিকে দেখো যে আলু ভাজা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে সব।
হুম
এবার মাংসটা নিয়ে আসলো, রান্নাটা করলেই কমপ্লিট আজকের মতো রান্না বান্না।
কমপ্লিট।
তো খাসিটা মায়ের রান্না করবে আর পোলট্রিটা আমি করবো। খাসি আমি খাই না, তো আমি টেস্ট টেস্ট করতে পারবো না কিরকম হবে না হবে, তার জন্য। এতক্ষণ লাগলো মাংস আনতে?
এই যে খাসি পোলট্রি, তাহলে দু রকম, তাই তোমার একা লাগে 500, তার জন্য তোমার জন্য আলাদা আনা 500, আর আমাদের সবার মিলে 1 কেজি,
খাসি পোলট্রি কেন দু রকম কেন? ওরে বাবা, কিভাবে বলছে তাই দেখো, আমি খাসি খাই না, তোমাদের আর বাঁচাচ্ছি।
তার জন্যই তো পোলট্রি আনা।
আচ্ছা তা রাখো। কোনটা? এই যে ছোট, এটাই মনে হচ্ছে আমার পোলট্রি।
ওইটা পোলট্রি,
হ্যাঁ, আর ওনাদের দেখো 1 কিলো খাসি।
আর তোমার একা 500 পোলট্রি।
এ
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আরেকটা নতুন ব্লগ ভিডিও শুরু করলাম। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো প্লিজ তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকের ভিডিওটা শুরু করলাম একটু অন্যভাবে।
দেখতেই পেলে যে
যে বর মাংস নিয়ে চলে এসেছে, তো আমি কিন্তু আমার পোলট্রিটাই ধুচ্ছি, খাসিটা কিন্তু আমি ধোবো না।
তো দেখো সকালবেলা ব্রেকফাস্টের জন্য এখানে করে নিচ্ছি আমি ডিম টোস্ট, কিন্তু আমি খুন্তিটাই খুঁজে পাচ্ছি না যে খুন্তিটা কোথায় কোথায় কোথায়। আমার ঘরে না আমি কিচ্ছু খুঁজে পাই না, আমার এই দুইজন আছে না ওদের জন্য, মানে কোথার থেকে কোথায় যে জিনিসপত্র রাখে তার কোনো ঠিক ঠিকানা নেই।
সকালবেলা কিন্তু বেশিরভাগ দিন আমরা সেরকম কিছু খাই না, কিন্তু আজকে যেহেতু বর মশাই একটা রুটি নিয়ে এসেছিল, একটা রুটি নিয়ে এসেছিল মানে একটা রুটি ছিল ওখানে, যার জন্য একটা নিয়ে এসেছে। তো বললো বানাও তুমি অর্ধেক আর আমি অর্ধেক খাবো। তো এখন এটা বানিয়ে নিই, বানিয়ে রান্না বান্নার জোগাড়গুলো সব করতে হবে, যেহেতু দু রকমের মাংস। দেখতে পেলে যে বাটনা ঠাটনা সব করে নিয়েছি। আর আমাদের বাড়িতে মাংস রান্না করতে গেলে কিন্তু শিলে আমরা মশলাটা বেশিরভাগ করে নিই, কিন্তু আজকে জিরে আর লঙ্কাটা একটুখানি মিক্সারে দিয়ে নিলাম, যেহেতু এত গরম তো তার জন্য। তো যাই হোক, দেখতে পাচ্ছ যে ওদিকে আমার সোনাটা দাঁড়িয়ে খেলা করছিল। আর আগের দিন না এক ভিডিওতে খুব সুন্দর একটা কমেন্ট করেছে একজন, তো সে লিখেছে, দিদি ভাই তোমার ভিডিওতে দেখি অনেক মানে খারাপ কমেন্ট করে তোমাকে, কিন্তু তুমি চিন্তা করো না আর মন খারাপও করো না। আমার মা বলে যে কারোর উন্নতি দেখলে কেউ মানে একজনের উন্নতিতে আর একজন হিংসা করে, সেটাই। তো যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ বোন যে তুমি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছো আর তুমি আমার পাশে আছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমার নাম হচ্ছে পরশী।
দেখো পেঁয়াজ কাটতে গিয়ে আমার অবস্থা, চোখ দিয়ে পুরো জল ঠল বেরিয়ে, পেঁয়াজ এত ঝাঁঝ যে পেঁয়াজ কাটতে গিয়ে খেতে গেলেও কষ্ট। কি বাবা খাও, চল আমি রান্নাটা।
তারপর দেখো আমি কিন্তু মাংসটা রান্না শুরু করে দিয়েছি, আর আমার শাশুড়ি মা ওদিকে মানে খাসির মাংসটা রান্না করছে। তো আমার এত গন্ধ লাগে খাসির মাংস, তো জানো না, ছোটবেলা থেকে আমি খেতে পাই না, আমিও খাই না, আমার বোনও খায় না, আমার ভাইও খায় না, আর আমার মাও খায় না, জানো না। তো যাই হোক, আমরা হচ্ছে চিকেন ভক্ত, তো চিকেনটাই আমরা খাবো। তো আমারটা আমি ঘরে রান্না করছি, আর মা ওদিকে উনানে রান্না করছে মাংসটা। আর তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার ছিল যে সত্যি তোমরা মানে আমার পাশে যে এভাবে আছো তার জন্য না আমি অনেক খুশি। এই যে কিছু কিছু মানুষ আছে যেরকম রিয়া খাতুন, তারপরে অলিভ দাস, তারপরে দিশা ঘোষ, যে আমাকে বলে দিদিভাই তোমার ভিডিওতে আমার নামটা নিও। তো তোমাদের সবাইকে না অনেক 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 ধন্যবাদ। আর সোনা ব্লগ আছে যে আমাকে বলে, আর সে বলে না, সে আমার সব ভিডিওগুলো দেখার কমেন্টও করে, তো তোমাকে অনেক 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 ধন্যবাদ। তো নতুন আর একজন কমেন্ট করছে আমাকে, নেহা মিত্র, তো বলছে দিদিভাই তোমার সব ভিডিওগুলো আমি দেখি, তো তোমার ভিডিওতে প্লিজ আমার নামটা একটুখানি নিও। তো thank you Neha, তুমি আমার ভিডিওগুলো দেখো। আর এদিকে আমার হাজবেন্ড বলছে যে দুটো নিয়ে এসেছি বলে, তনু বলছে যে চুপ করো চুপ করো, জোরে বলো না শুনতে পাবে। কেন কি বলতো, মা ছিল বাইরে, তো রুটি যেহেতু একটা নিয়ে এসছে, আমি অর্ধেক অর্ধেক খাচ্ছি, যার জন্য কেমন একটা লাগে না।
বাবা কি গন্ধ বেরোচ্ছে, কি রান্না হচ্ছে? হ্যাঁ?
চিকেন কষা। তো দেখো লোভের জন্য বিড়ালটা কাজ করছিল ওই ঘরে, মানে গন্ধে গন্ধে চলে এসেছে।
কি কি লোভের জন্য? তুমি তো খাচ্ছ পোলট্রি মাংস, আমরা তো খাবো খাসি।
তাহলে আবার আমার একটা গন্ধ পাচ্ছে।
তাই একটু কষাটা একটু টেস্ট করি, একটু দাও দাও।
দেবই না, দেবো না, না না দেবো।
রান্না খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে বলে দিচ্ছি, দাও।
আজকে আমার ভালো আমি দেখাবো না, আমি খাবো।
রান্নায় কিন্তু টেস্ট না হলে কিন্তু বুঝতে পারবো না। আমার কাছে দাও, যেটা আমি খেয়ে বলছি তোমার কেমন হচ্ছে।
আচ্ছা দিচ্ছি, আর একটুখানি লাগবে, এক্ষুনি হলুদ দিলাম তো, একটুখানি দাঁড়াও। তো দেখো এদিকে চলছে আমাদের মাটন রান্না। তো কতটা তেল দিয়েছে তাই দেখো, মাংস আনতে গেছিল একজন, কিছু বোঝে না কিছু না। এই যে এদিকে মশলা কষানো হচ্ছে, আর এই যে মা রান্না করছে, খাসি আমি রান্না করতে পারি না যার জন্য। আর এদিকে আমার খোঁজে খোঁজে দেখো আর একজন কি করে নামছে তাই একটুখানি দেখো। নামে না, নামে না বাবা, নামে না, নামে না। খাওয়া যাবে তো আজকে?
কি খাওয়া যাবে না
তুমি সরো, আমি রান্না করছি, তুমি আর হাত দিছো আর খাওয়া যাবে না।
আজকে? এমন ভাবে রান্না করছি আর তুমি এই জীবনে এরকম মাংস খাওনি এখন।
ও আমি রান্না করে গেলাম, উনি রান্না করছে, বলে একটুখানি।
কি এই আমি একটু ঘুটে দিলাম, এতেই একদম খাওয়ার যা টেস্ট।
সরো তুমি, টেস্ট সব চলে আসলো।
তারপর একেবারে রান্না বান্না কমপ্লিট করে তোমাদের সামনে চলে আসলাম। আর কি বলতো, ক্যামেরা সেট করে করে রান্না করতে কাজ করতে না প্রচুর লেট হয়, আর তার মধ্যে যে সোনাটা চলে এসেছিলো প্রচুর জ্বালাতন করছিলো, যার জন্য আর ক্যামেরা সেট করে করে করলাম না। তো তোমরা দেখতে পেলে সমস্ত রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর বেসিনের মধ্যে আছে প্রচুর বাসন, তো এগুলোকেও মাজতে হবে। মানে রান্নার থেকেও বড় ব্যাপার হচ্ছে এই বাসনপত্রগুলো মাজা। মনে হয় কি আমি রান্না করে রেখে আসবো, একজন হেল্পিং হ্যান্ড থাকবে যে আমার সব মানে কাজগুলো করে দেবে। তো আমার অনেক ইচ্ছা জানো তো, আমি যখন অনেক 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 বড় লোক হয়ে যাবো না, তখন আমি একটা কাজের লোক রাখবো। মানে আমি বলবো যে এটা করো ওটা করো, তো সে সেটা করবে। তো আমার না ভীষণ শখ, মানে ইচ্ছা, তো জানি না মানে কোনোদিন পূরণ হবে নাকি সেটা।
মানে কি বলতো, সংসারে A to Z সব কাজ করতে গেলে না প্রচুর কষ্ট হয়ে যায় জানো না। আর যেহেতু দুটো বাচ্চা, ওদেরকে সামলাতে আর এসব সংসারের কাজ করতে গেলে পুরো একদম নাজেহাল হওয়ার মতো একটা অবস্থা হয়ে যায় জানো না। তো যাই হোক দেখো স্নান সেরে চলে এসেছিলাম আর এসে ঠাকুরকে পুজোটা দিয়ে নিচ্ছিলাম। আর আজকে দুঃখের বিষয় একটাও ফুল পাইনি জানো তো। তো ফুল পাইনি বলতে ফুল তোলার সময় পাইনি, দু একদিন মাই তোলে কিন্তু আজকে ও তুললো না, যার জন্য আজকে আর ফুল তোলাই হলো না। তো যাই হোক ফুলটা তুলে পুজোটা দিয়ে নিয়ে এবার প্রচুর খিদেও পেয়ে গেছিলো, তো বাবাকে খেতে দিয়ে বাবা খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছিল, তারপরে আমি খেতে বসছিলাম। তো মাই এদিকে আমার ক্যামেরার দিকে এমন করছে দেখো। তো চলো আমি আবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
তো ফ্রেন্ডস এখন বিকাল হয়ে গেছে, বিকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। আর তখন তোমরা দেখতে পেলে যখনই খেতে বসলাম আমার মোবাইলে দেখালো যে কি বলে ওগুলো, মানে স্টোরেজ ফুল হয়ে গেছে, যার জন্য ডিলিট না করলে আর হবে না। তখন যেহেতু আমি খেতে বসেছি, আবার উঠে হাত ধুয়ে ক্লিন করবো, তারপর আবার রেকর্ড করবো, তো সেটা আর করলাম না। আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো, আমি খেয়ে নিয়েছি। তারপরে দেখো এখন বিকালবেলা, এখন বিকালের কাজকর্ম সব শুরু করে দিয়েছি। তো বিকালবেলা যেহেতু ঘর ঝাড় দিয়ে থালা বাসন মাজা এই সমস্ত কাজগুলো থাকে, তো সেই সবগুলো একে একে করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো ফার্স্ট আগে ঘরটাকে ঝাড় দিয়ে নিই।
ঘরের মধ্যে বেশিরভাগ থাকে খাবারের মানে কাগজ। আমার মাহি আর অর্ক দোকানে যাবে আর খাবার নিয়ে আসবে, খাবে তো না, দেখো কিরকম নষ্ট করে খাবারগুলো। তো ঘর ঝাড় দিতে গেলে ওদের খাবার দাবারের কাগজ, চিপসের কাগজ, তারপরে ক্যাডবেরির এই সমস্ত থাকে বেশি। আর যেহেতু রাস্তার সাইডে বাড়ি, তো নোংরা ধুলোবালি সেগুলো তো আছে আলাদা। তো ঘর ঝাড় দিতে গেলে এরকম এক এক গাদা করে ঘর থেকে বেরোয় জানো না। তো যাই হোক এখন না ইদানিং একটা কথা মানে ভীষণ তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করছে। কি বলতো, বিয়ের আগে সব মেয়েদের ইচ্ছা থাকে যে বিয়ের আগে তো আমরা সেরকম সেভাবে কোথাও ঘুরতে পারি না, যখনই ঘুরতে যাব বলি তখন মা বলে এখন না বিয়ে হয়ে যাক তারপরে করবি, যে কাজই করতে যাই বলে এখন না বিয়ে হয়ে যাক তারপরে করবি। মানে বাপের বাড়ি থেকে এই কথাটা শুনে শুনে আমরা শ্বশুর বাড়িতে আসি, আর শ্বশুর বাড়িতে এসে হয় ঠিক তার উল্টো। যখনই হাজব্যান্ডকে বলি যে চলো ঘুরতে যাই এ করি, তো বলবে যত ঘোরাঘুরি বিয়ের আগে সব করে নিয়েছো, এখন আর কোনো ঘোরাঘুরি হবে না। তো কি বুঝলে বলো তো, মানে আমাদের বিয়ের আগেও কোনো সুখ নেই আর বিয়ের পরেও তো নেই। তো মানে কি বলবো, আর বিয়ের আগের লাইফটা থাকে একরকম আর বিয়ের পরের লাইফটা থাকে আর এক রকম, আর বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরের লাইফটা হয়ে যায় সম্পূর্ণ আলাদা। তো যত যা ঘোরাঘুরি সব মানে এখন শেষ, বন্ধ, এখন আমার এই সংসার সংসার আর সংসার। তো যাই হোক তোমাদেরকে বলছি, যারা এখনো বিয়ে করনি না তারা এখনো অন্তত 2-4 বছর পরে বিয়ে করো, মানে আমার এক্সপিরিয়েন্স দিয়ে আমি যেটা বুঝছি। তো যাই হোক দেখো বিকালের কাজকর্ম সব শুরু করে দিয়েছে। আর ওখানে দেখলে তো রুটি বেলা পিঁড়ি, তারপরে ওই যে রুটি ছ্যাঁকার যে সমস্ত জিনিসগুলো সব নিয়ে অর্ক খেলা করছিল ওখানে। তো সেগুলোই আমি আবার সব ঠিকঠাক করে জায়গা মতো রাখলাম। আর আজকের এই ভিডিওটা না তোমরা হয়তো দেখে অনেকে বুঝতেই পারছো যে অনেক দিনকার আগেরই ভিডিও। তো আগের ভিডিওতেও যেটা বলেছিলাম যে ভিডিওগুলো যেহেতু আমার অনেক কষ্ট করে করতে হয়, আমি ডিলিট করে দেবো, যার জন্য এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ তো, এগুলো কিন্তু মেলা থেকে আনা হয়েছিল, তার মানে ব্লগটা অনেক দিন।
দেখো এই মগটা আমি কালকে মেলার থেকে কিনেছি। যারা মেলার ব্লগটা দেখেছো তারা দেখতেই পাবে এই মগগুলো। এই কাপ কিনেছি 6টা, আর এই মগ কিনেছি একটা শুধু আমার জন্য। তো এই মগটা এখন ধুয়ে রেখে দেবো, আমি সকালবেলা সকালবেলা চা খাবো, না হলে লেবু জল খাবো।
তারপর দেখো আবার চলে আসলাম বাসন মাজতে। মানে কি বলবো, সংসারের কাজ, রান্না করো, খাও দাও, বাসন মাজো, ঘর বাড়ি ঝাড় দাও, বাচ্চা কাচ্চা সামলাও, এগুলোই তো। এগুলো ছাড়া আমি আর কি ব্লগই বলো তোমাদের সঙ্গে দেবো। তো তোমরা প্লিজ আমার ব্লগগুলো একটু দেখে আমাকে একটু সাপোর্ট করো। আর যারা আমাকে ভালোবাসো তারা তো অবশ্যই দেখবে। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করো, আমার পাশে আছো তার জন্য। তারপর দেখো থালা বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে একেবারে বেসিনটাও মেজে নিলাম। আমি দিনে একবার অন্তত হলেও বেসিনটা মাজি, না হলে যে তেল চিটে হয়ে যায় না, যার জন্য। আর আমার ভিডিওগুলো যারা দেখে তারা সব বাচ্চা বাচ্চা, জানো তো, আমি জানতে পারলাম অলিভ দাস একজন আছে ছেলে। তো তোমাকে অনেক ধন্যবাদ যে আমার ভিডিও দেখো।
তো ফ্রেন্ডস, আমরা এখন বিকালবেলা সবাই মিলে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। দেখো এক ভ্যান ফুচকা। তো বিকালবেলা একটু টক টক খেতে ইচ্ছে করছিল, বসেছিলাম বাইরে, তো দেখি তখনই কাকু যাচ্ছে, তার জন্য দাঁড় করালাম। দাঁড় করার মোহন ছিল, ও আর ইনি চারঘাটে গেছিল। তো আসার পথে বললাম চলো তোমাকেও ফুচকা খাওয়াবো।
ব্যাংকে গেছিলাম টাকা তুলতে, কিন্তু হলো না।
না সবসময় শুধু টাকা টাকা টাকা,
হ্যাঁ, ইউটিউবে টাকা ঢোকার কথা ছিল, কিন্তু হলো না।
এইসব বলে কেন? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা ফুচকা খেতে থাকি।
কি ব্যাপার সন্ধ্যেবেলা ওইভাবে আসো কেন?
মাথা যন্ত্রণা হচ্ছে ভীষণ, দুটো বাদাম খেয়ে
কেন? ও এইটা তোমার দুটো বাদাম খাওয়া? বাবা মনে হয় 100-150 বাদাম খেয়ে বসে বসে চিবাইছে, তা মাথা যন্ত্রণা করবে না? বলছে দুটো বাদাম খেয়ে নাকি?
ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছে আমার।
তা করবে তো।
মাথা টিপে দাও।
হ্যাঁ মাথা টিপে দিচ্ছি। তাহলে ব্লগটা এখানে শেষ করে দাও।
হ্যাঁ, আর ভালো লাগছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এরকম বাদাম যেন কেউ খেও না এক বাটি,
বাদাম খেলেই জানো মাথা যন্ত্রণা করে, তাও খাওয়ার কি দরকার?
খিদা পেয়েছে, কি করবো। তো চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।